বেশ কিছু মাস অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে এলো সেই দিন। আজ ষোলোই বৈশাখ বুধবার, আজ অক্ষয় তৃতীয়া। সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। আজ আরও একটা স্পেশাল দিন, যার কারণে আমরা এত সাজুগুজু করেছি। আজ আমাদের অভ্র সোনার অন্নপ্রাশন। অভ্র হচ্ছে আমার মামাতো দিদির ছেলে। আমি আছি দিদি বাড়ি গড়বেতাতে। আজ দাদার দেওয়া নতুন শাড়িটা পরেছি, আর ব্লাউজটা তো আগের দিন এসেছে, তোমাদেরকে দেখালাম। কেমন লাগছে আমাকে বলো কিন্তু। চলো এবার বাকিদের দেখাই। এটা হচ্ছে মা আর দিদির সাজ। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পান্তুয়াকে স্নান করাতে যাওয়ার জন্য। অভ্রই হচ্ছে সেই যাকে আমি এতদিন Pantuya Pantuya করতাম। আর এটা হচ্ছে আমার একটা দিদি। আজকে বেশ অনেকের সাথে দেখা হচ্ছে। এদিকে দাদা কিন্তু খুব ব্যস্ত, ভাগ্নের অন্নপ্রাশন বলে কথা। আসলে দিদি বাড়িটা একদম স্টেশনের সামনে, এই গাছগুলো দেখাচ্ছে এর পরেই স্টেশনটা। সেখানে যত আত্মীয় স্বজনরা আসছে দিদি বাড়িটা তো বুঝতে পারছে না সবাই, তো দাদা একটু এগিয়ে এগিয়ে গিয়ে সবাইকে নিয়ে আসছে। এদিকে রাস্তাতে সবাই এখন বেরিয়ে পড়েছে। এই যে আমাদের Pantuya বাবু গরমে একদম ঘেমে যাচ্ছে বাচ্চাটা। আজকে কিন্তু রোদটাও বেশ প্রখর, প্রচণ্ড রোদ আছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি পান্তুয়াকে স্নান করাতে। আর এটা হচ্ছে দিদি, আমাদের Pantuya বাবুর মা, একটু পরে ভালোভাবে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার মেজো মাসির মেয়ে। দিদি এই মাত্র এলো, দেখো এখনও ব্যাগটাও রাখেনি, রাস্তায় আমাদের সাথে দেখা হলো। আর এদিকে দিদিও আমাদের সাথে যাচ্ছে স্নান করাতে। ওকে ছেলের স্নান দেখাতে দেখতে নেই, এরমই একটা কিছু বলছিল সবাই, তো তাও আমাদের সাথে ও যাচ্ছে, দেখবে না একটু দূরেতে দাঁড়িয়ে থাকবে। আর এদিকে Pantuya ঠাম্মির কোলে চেপে গামছা নিয়ে রেডি হয়ে গেছে স্নান করতে যাওয়ার জন্য। আর এদিকে দাদার অবস্থা দেখো, ছেলের অন্নপ্রাশন বলে বেচারা কাজ করে করে হাঁপিয়ে যাচ্ছে একদম। এদিকে নাচা গানা শুরু হয়ে গেছে, কপিরাইটের জন্য বেশি কিছু ক্লিপ আমি অ্যাড করতে পারছি না। এখন আমরা বেরিয়ে পড়ছি, হেঁটে হেঁটে যেতে হবে, মোটামুটি দশ পনেরো মিনিট তো হাঁটতেই হবে। যদিও আমি জানি না কত দূর, তো আন্দাজ মতো বললাম এতটাই হয়তো হবে। চলো তোমরা তো দেখতেই পাবে, ভিডিওটা কন্টিনিউ করো। প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়ে গেছে, এখন গরমও লাগছে হেঁটে হেঁটে। তার মধ্যে আমি চুলটা কেটে একদম ছোট করে নিয়েছি, সেই কারণে চুলটা বাঁধতেও পারছি না, আর অভ্যেস না থাকার জন্য আমার একটু বেশি গরম লাগছে। এদিকে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, পিছনে কয়েকটা টোটোও আছে, যাদের ইচ্ছে হচ্ছে টোটোতে যাচ্ছে। চলে এসেছি এখন পুকুরের সামনে। এই যে হচ্ছে পুকুরটা, অনেকটা নিচের দিকে নামতে হচ্ছে। Pantuya এদিকে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে গরমে আমার হাল পুরো বেহাল হয়ে যাচ্ছে। এই রোদে চুলটা নিয়ে বড্ড সমস্যায় পড়ে গেছি। Pantuya তো ঘুমিয়েই গেছে, মোটামুটি ওকে একটু অল্প জলে স্নান করানো হবে, বাড়িতে গিয়ে ভালোভাবে করানো হবে। ওই নিয়ম রক্ষা যতটুকু না করলে নয় সেটাই আর কি। সেরম কেউ নিচে নামেনি, সবাই মিলে আমরা এখানেই দাঁড়িয়ে আছি। রোদে তো এত খারাপ অবস্থা যে কী আর বলবো। ওইদিকে পুকুরে Pantuya গেছে স্নান করতে, আর এদিকে নাচা গানা চলছে। সব মিলিয়ে ব্যাপারটা বেশ জমে উঠেছে কিন্তু আজকে। এই যে স্নান করানো হয়ে গেছে, এখন নতুন বউয়ের মতো মুখ ঢাকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা রোদের জন্য না নিয়ম আমি ঠিক জানি না। এখন আমরা আবার ঘুরে হেঁটে হেঁটে যাচ্ছি।
ভিডিওটা তোমাদের কাছে আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারতাম আমি, কিন্তু কপিরাইটের জন্য সে সাহস আর পেলাম না। পুরোপুরি ভিডিওটা নষ্ট করে দেবে, কোনো গান ইউজ না করলেও এখন কপিরাইট চলে আসছে। যাই হোক, চলো বাড়ি যাই, তারপর বলছি। বাড়ি চলে এসেছি আমরা সবাই মিলে, এখন চলছে ফটোশ্যুট। দুই দিদা এখন পান্তুয়াকে নিয়ে ফটোশ্যুট করছে। এটা হচ্ছে আমার বড় মামি আর ছোটো মামি, অর্থাৎ পান্তুয়ার ছোটো দিদা আর বড় দিদা। এদিকে বাবা ছেলে চলছে ফটোশ্যুট। Pantuya কিন্তু একদমই ওর বাবার মতো দেখতে হয়েছে। অর্পণদার মিনি ভার্সন একটা হচ্ছে Pantuya. যাই হোক, এদিকে খাবার দাবার সমস্ত কিছু সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আজ প্রথম Pantuya খাবে ভাত। দাদা এদিকে মামা ভাত খাওয়ানোর জন্য বসে পড়েছে। আর কি সুন্দর একটা টোপর নিয়ে এসেছে দেখো। সমস্ত কিছু তো ঠিক আছে, কিন্তু বেচারা গরমে ভীষণভাবে বিরক্ত হচ্ছে, ভীষণ কান্নাকাটি করছে। আসলে গরমের মধ্যে প্রচুর পরিমাণে ঘামছে, বিরক্ত হচ্ছে, তার মধ্যে আবার এত লোকজন, সবসময় তো এসিতেও রাখা যায় না। মাছের মাথাটার অবস্থা দেখো, যেটা পুরোটাই ওর মুখটা ঢেকে ফেলেছে। এখন একটু শান্তভাবে বসে আছে, এর কারণ হচ্ছে ওর সামনে মোবাইল চালানো আছে একটা, ওই কার্টুন চলছে বলে ও শান্তভাবে বসে আছে। এইদিকে বাবুর মতো এখন পান খাচ্ছে। ওইদিকে সমস্ত নিয়মকানুন সমস্ত কিছু মিটে যাওয়ার পর এখন আমরা চলে এসেছি খেতে। এদিকে দাদা, বাবা, জামাইবাবু, দিদিরা, বৌদিরা সবাই মিলে আমরা খেতে বসেছি। একটা ব্যাচে বেশ অনেকজন করে বসে, চারটে করে টেবিল দেওয়া আছে। এখনও একটার মতো বাজছে, প্রথম ব্যাচে আমরা খেতে বসে পড়েছি, কেননা অনেক লোকজন আসার কথা আছে, পরে হয়তো অনেকটা ভিড় হয়ে যাবে। আর আজকে আমরা বাড়িও চলে যাবো একটু পরে, সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। সবাই মিলে এখন আমরা আড্ডা দিচ্ছি, সাথে খাওয়া দাওয়া করছি। এদিকে আছে বৌদি, পাশে আছে গুড়গুড়ি, এদিকে আছে আমার পাশে দাদা, জামাইবাবু, আর পিছন দিকে টেবিলটাতে বাবা, ভাই আরে বসেছে। এখন আমাদেরকে থালা দিয়ে দিয়েছে। ও মা, দেখি হঠাৎ করে প্লেটের ওপরে পড়লো একটা চেক। চেক দেখে তো আমি বিশাল খুশি, পরে দেখলাম এটা হচ্ছে মেনু কার্ড। যাই হোক, মনটা অল্প স্বল্প ভেঙে গেল। কী কী মেনু আছে তোমরা সবাই দেখে নাও। এত কিছু পড়তে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, এমনিতে অনেক বড় হয়ে গেছে। এখন পাতে সমস্ত কিছু পড়ে গেছে, চলো খাওয়া দাওয়াটাকে সেরে নিই। এই যে এখন চলছে আমাদের খাওয়া দাওয়া। আইটেম অনেক কিছু ছিল, বেশ সুন্দর সুন্দর। দুর্ভাগ্যবশত আমি সেরকম কিছুই খেতে পারিনি। চলো এবার তোমাদেরকে পান্তুয়ার যেখানে বসে যে জায়গাটা দেখায়, বাইরেটা এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, চারদিকে ছবি লাগানো আছে। আর এদিকে দেখো বলতে বলতে চারিদিকে মেঘ একদম ঘনিয়ে চলে এসেছে, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে পড়তে। এখন বাজছে সবেমাত্র একটা কি দেড়টা হবে। আমরা ফার্স্টে খেয়ে দিয়ে একটু ছবি তুলতে আসলাম, এদিকে ছবি তোলার সুযোগ পাচ্ছি না সেরকম, তার মধ্যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকক্ষণ পর একটু সুযোগ পেয়েছি ছবি তোলার। এদিকে Pantuya ঘুমিয়ে গেছে, দাদা ওকে কোলে নিয়ে বসে আছে। দিদিও সুন্দরভাবে রেডি হয়ে চলে এসেছে।
ওকেও কেমন লাগছে বলো, কিন্তু ছেলের অন্নপ্রাশন বলে মায়ের মুখটা কিন্তু এমনিতেই খুব গ্লো করছে। মাসিকে ডাকলাম ছবি ওঠার জন্য, আর এদিকে মাসি কী করছে দেখো, এসে নিয়ে Pantuya কে নিয়ে খেলছে। Pantuya এদিকে ঘুমিয়েই কাঁদা। দাদা বলছে আর উঠবে না, দা বসে বসেই ছবি তুলবে। চলো আমরা একটা সুন্দরভাবে একটা ছবি তুলে নিই, গ্রুপ ছবি। ছবিটা ঠিকভাবে উঠলোই না, তার আগে হয়ে গেল বিপত্তি। হঠাৎ করে কারেন্ট চলে গেল, আমরা অবাক হয়ে গেছি। ছবিটাই বোধহয় তোলা হয়নি। তার মধ্যেও ক্যামেরাম্যান দাদারা বললো যে একটু আপনারা তাকান, ছবিটা তুলে নিই, ওদের কাছে লাইট আছে, তো সেই জন্য একটু দাঁড়ালাম। ওই দেড়টা দিকে প্রায় তিনটে অবধি টানা বৃষ্টি হয়েছে। বৃষ্টির জন্য সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, প্রচুর লোক আসতে পারেনি, কারেন্ট চলে গেছিলো, জেনারেটারের সমস্যা হচ্ছিলো, খুব বাজে সিচুয়েশান হয়েছিল। এখন মোটামুটি ওয়েদারটা একটু ফাঁকা, ছাদে এসেছি, বাবা আছে, মামা আছে এদিকে। আর এই দেখো এদিকে দিদিদের গাছে আম ধরে গেছে এইটুকু ছোট্ট কলম চারাতে। আরও অনেক কিছু আছে এখানে যেগুলো আমি তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখাবো। যতটা আনন্দ হবে ভেবেছিলাম ততটা হলো না, বৃষ্টি সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।